শুভ Rath Yatra, জয় জগন্নাথ। সকল বন্ধুদের জানাই রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও অনেক অনেক ভালোবাসা। বড়দেরকে প্রণাম। entertain Bangla চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। আজকে আমার শহর, আমার জন্মস্থান ত্রিবেণীর রথযাত্রা আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন।
আমি চলে এসেছি এখন ত্রিবেণীতে, আর এখন বাজে বিকেল 4টে। আর সামনেই দেখছেন এটা ত্রিবেণী মোড়, সোজা হচ্ছে ঘাট, ত্রিবেণী ঘাট, আর ডান দিকে হচ্ছে ত্রিবেণী বাস স্ট্যান্ড। আর এখানেই হচ্ছে রথবাড়ি, যেখানে সারা বছর ভগবান থাকে। আর এই দিকটা দেখছেন, এই রাস্তাটা চলে গেছে সোজা মগরা, আর এদিকেই রথটা কিন্তু থাকে। আর এই হচ্ছে রথবাড়ি, রথবাড়ির গেট। এইখান থেকে প্রবেশ করেই ডান দিকে হচ্ছে মন্দিরটা, যে মন্দিরে সারা বছর দেবতারা সেবা পুজো গ্রহণ করেন। আর এইখানেই কিন্তু দেবতারা থাকেন সারা বছর। এই ত্রিবেণীর রথের বিশেষত্ব হচ্ছে কিন্তু এখানে কিন্তু রথে জগন্নাথ, সুভদ্রা, বলরাম থাকেন না, এইখানকার রথে থাকেন গোপাল। দুইটি গোপালের মূর্তি এবং নারায়ণশিলা বসিয়ে এখানে কিন্তু রথ টানা হয়। এই হচ্ছে মূল মন্দির, আর মন্দিরটা খুব সুন্দর করে আজকে সাজানো হয়েছে ফুল দিয়ে। আর যে দুইটি গোপালের মূর্তি এবং নারায়ণশিলা রথে বসিয়ে টানা হবে তাদেরকে দেখুন এইখানে সাজিয়ে বসিয়ে রাখা হয়েছে। এই গোপালের মূর্তি দুইটি আর মাঝখানে রয়েছে নারায়ণশিলা, এনাদেরকেই কিন্তু রথে বসিয়ে রথ টানা হবে। দুইটি গোপালকে এবং নারায়ণশিলাকে দেখুন এখানে ফুলের সাজে সাজানো হয়েছে, তুলসীর মালা দেওয়া হয়েছে, গোলাপের মালা দেওয়া হয়েছে, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর পেছন দিকেই রয়েছে মন্দিরের মূল গর্ভগৃহ। গর্ভগৃহের মাঝখানে রয়েছে শ্বেত পাথরের বেদি, তার উপরে রয়েছে কাঠের সিংহাসন। সিংহাসনে মাঝখানে রয়েছেন রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণের বাঁদিকে রয়েছেন মা লক্ষ্মী, আর ডান দিকে রয়েছে মা লক্ষ্মীর যে ঝাঁপি বলে সেইটা। আর সামনে দেখুন এখানে বিভিন্ন দেবদেবতার ফটো রয়েছে, রয়েছে বিশ্বকর্মা মূর্তি, রয়েছে বজরংবলীর ফটো, মা তারার ফটো, মা কালীর ফটো, এরকম বিভিন্ন দেবদেবতা কিন্তু এখানে বিরাজ করছেন। আর এখানে দেখুন ছোট্ট একটা জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের মূর্তিও রয়েছে।
রথবাড়িতে দেবতাদের দর্শন করে আমি এখন চলে এসেছি কালীতলা Rath ঘরের সামনে, অর্থাৎ সারা বছর এই রথটা যেখানে থাকে আর কি, সেই জায়গায়। রথবাড়ি থেকে কালীতলার এই Rath ঘরের দূরত্ব হচ্ছে 1 কিলোমিটার। আমি পায়ে হেঁটে এখন চলে এসেছি এইখানে দেখুন। আর এখানে এখন সেই Rath সাজানোর কাজ চলছে, এখনও সাজানো সম্পূর্ণ হয়নি, রথের এখনও দড়ি বাঁধা হবে, Rath সাজানো হবে। আর এখানে রথটা থাকে হচ্ছে দেখুন, এই যে ঘরটা দেখছেন বিশাল বড়, এইখানেই কিন্তু রথটা সারা বছর থাকে। ঠিক রথযাত্রার এক সপ্তাহ আগের থেকে কিন্তু এই রথকে আবার নতুন করে রং করা হয়, রং করার পর তারপরে সাজানো হয়। আর এখন দেখুন সেই সাজানোরই কাজ চলছে এই রথে। আর এই Rath সাজানোর পরে রথের দড়ি বাঁধা হবে, তারপর কিন্তু ওই Rath বাড়ির থেকে দেবতাদের এইখানে আনা হবে। গোপালের মূর্তি যেটা আর কি রথে বসে টানা হবে, সেই গোপালের মূর্তি এখানে আনা হবে। তারপরে এইখানে এসে আবার পুজো হবে গোপালের, তারপর রথে গোপালকে বসিয়ে এই Rath টানা হবে। আর এই Rath টানা হয় প্রায় 2 কিলোমিটার। এইখান থেকে Rath টানা হবে, একদম যাবে যে গঙ্গার ঘাট রয়েছে, ত্রিবেণী গঙ্গার ঘাট, সেই অবধি কিন্তু Rath যাবে। এই রথটি হচ্ছে সম্পূর্ণটাই কাঠের একটি Rath, কাঠ দিয়ে সম্পূর্ণ রথটি তৈরি। রথটি হচ্ছে পঞ্চরত্ন চূড়াবিশিষ্ট, ওপরে আছে একদম একটি গরুড় দেবের মূর্তি, সামনে হচ্ছে রথের সারথি, আর রথের সামনেই রয়েছে দুইটি ঘোড়া। এই Rath এখন সাজানোর কাজ চলছে। এখানে রথে ফুল দিয়ে পতাকা দিয়ে সাজানো হবে। আর এখানে অনেক লোকজন মিলে কিন্তু এই Rath সাজাচ্ছেন। হুগলি জেলার ত্রিবেণীর এই রথযাত্রা কিন্তু ঐতিহ্যবাহী একটি উৎসব। বহু প্রাচীনকাল থেকে কিন্তু এই রথযাত্রা পালন হয়ে আসছে এই ত্রিবেণীতে। কেউ বলে 500 বছর, কেউ বলে 700 বছর, আবার কেউ বা বলে 100 বা 150 বছর পুরনো এই রথযাত্রা। বর্তমান যে রথটি দেখছেন আপনারা, এইখানকার কিছু বয়োজ্যেষ্ঠ মানুষের কাছ থেকে আমি জানতে পারলাম এই রথযাত্রা কিন্তু 50-এর দশক থেকে এখানে চলছে। 50-এর দশক অর্থাৎ 1950 থেকে 1959 সাল পর্যন্ত সময়কালকে বলা হয় 50-এর দশক। অর্থাৎ এই রথযাত্রা কিন্তু এইখানে, এই যে বর্তমান যে রথটি দেখছেন, এই রথযাত্রা কিন্তু প্রায় 70 থেকে 75 বছর পুরনো। এইখানে দেখুন Rath যে দড়ি দিয়ে টানা হবে সেই দড়িটা এখানে রাখা রয়েছে। আর এই দড়িটা কিন্তু বিশাল মোটা। এই দড়িটাই রথে বাঁধা হবে Rath টানার জন্য। এই যে দেখুন সেই দড়ি এখন আনা হয়েছে রথের সামনে, আর এই দড়ি কিন্তু এখন বাঁধা হবে। এই দড়িটা যেহেতু সারা বছর গোটানো থাকে, সে কারণে দেখুন দড়িটা একটা পাক খেয়ে গেছে, সেই পাকটাকেই ছাড়ানো হচ্ছে এখন। আর এইটা ছাড়ানোর পরেই তারপরে এই রথে বাঁধা হবে এই দড়ি।
রথের দড়ি বাঁধার কাজ কিন্তু হয়ে গেছে, Rath এখন টানার জন্য একদম প্রস্তুত। আর এখানে দেখুন ইতিমধ্যেই প্রচুর ভক্তরা এসে এখানে জমা হয়েছেন এই Rath টানবে বলে এবং Rath টান দেখবে বলে। ৮ থেকে ৮০ পুরুষ মহিলা এখানে কিন্তু একত্রে জমা হয়েছেন এখন এই Rath টান দেখবেন এবং এই Rath টানবেন বলে। এইবার দেখুন এই Rath টান শুরু হলো। তবে এই রথের কিন্তু এখনও সাজসজ্জা কিছু বাকি রয়েছে। রথের যেহেতু দড়িটা লাগানো হলো সেটাই এখন ভক্তরা টেনে ভালোভাবে দেখে নিচ্ছেন। আর এই মুহূর্তে কিন্তু কিছু ভক্তরা Rath টেনেও নিলেন। আর রথটা কিছুটা টেনে এনে এখন এইখানে আবার দাঁড় করানো হলো, কারণ রথে কিন্তু এখনও সাজসজ্জার কাজ বাকি রয়েছে। এছাড়াও গোপালের যে বিগ্রহ রথে বসে Rath টানা হবে সেই বিগ্রহ কিন্তু এখনও এখানে এসে পৌঁছায়নি, তাই জন্য এখন Rath কিন্তু এখানে দাঁড়িয়ে থাকবে বিগ্রহ না আসা পর্যন্ত। রথে যে গোপালের বিগ্রহ বসিয়ে Rath টানা হবে সেই গোপালের বিগ্রহ কিন্তু ইতিমধ্যেই দেখুন চলে এসছে। যে রথবাড়ির পুরোহিত, প্রধান পুরোহিত, উনি কিন্তু গোপালকে কোলে বসিয়ে এখন নিয়ে চলে এসছেন এই রথের সামনে। এইবারে গোপালকে এই রথে বসিয়ে এখানে প্রথমে গোপালের পুজো হবে, তারপর এই পঞ্চরত্ন রথের মাঝখানের যে রত্নটি রয়েছে বড়, যেখানে একটি কক্ষ রয়েছে, সেই কক্ষের মধ্যে গোপালকে বসিয়ে এই Rath কিন্তু টেনে নিয়ে যাওয়া হবে। এখন রথের ওপরে গোপালকে বসিয়ে রথের পুজো হবে, তারপর কিন্তু Rath টানা হবে। আর আমি ততক্ষণ এখন চলে এসেছি এই Rath উপলক্ষেই, রথকে কেন্দ্র করে এখানে কিন্তু বিশাল বড় মেলা বসে। একদম এই কালীতলা রথঘর থেকে শুরু করে ত্রিবেণী মোড় পর্যন্ত পুরো রাস্তায় কিন্তু রাস্তার দুই ধারে বিভিন্ন রকমের দোকানপাট বসে, যেখানে খাবারের দোকান থেকে শুরু করে জিনিসপত্র, পুতুল, বাচ্চাদের গাড়ি, মাটির পুতুল টুতুল, প্রচুর জিনিস কিন্তু এখানে বিক্রি হয়। আর এই মেলা কিন্তু চলে একদম 7 দিন। আজকে সোজা রথের থেকে শুরু করে আগামী উল্টো Rath পর্যন্ত এই মেলা চলতে থাকবে। আর এই মেলায় কিন্তু এই ত্রিবেণী, কালীতলা, মগরা অঞ্চলের স্থানীয় বাসিন্দারা তো বটেই, এছাড়াও আশেপাশের এলাকা থেকেও কিন্তু বহু লোকজন এই Rath Yatra দেখতে আসেন এবং এই মেলায় ঘুরতে আসেন।
rather Mela মানেই জিলিপি আর পাঁপড় ভাজা কিন্তু মাস্ট। জিলিপি আর পাঁপড় ভাজার দোকান কিন্তু রথের মেলাতে থাকবেই। এছাড়াও আরও বিভিন্ন ধরনের খাবারের দোকান থাকে। আর এখানে দেখুন একজন দাদা এই জিলিপি ভাজছেন, কি দারুণভাবে জিলিপিটার এই পেঁয়াজগুলো দেখুন দিচ্ছে। এখানে দেখুন ছোট বড় বিভিন্ন সাইজের জিলিপি রয়েছে। এছাড়াও রয়েছে গজা, কাঠি ভাজা, বাদাম ভাজা, এরকম বিভিন্ন খাবার রয়েছে। এদিকে রয়েছে বাসনপত্রের দোকান, স্টিল, কাঠ, লোহা এরকম বিভিন্ন বাসনপত্রের দোকান রয়েছে। দেখুন এখানে বিভিন্ন রকমের জিনিস পাওয়া যাচ্ছে। এছাড়াও রয়েছে মেয়েদের বিভিন্ন সাজগোজের জিনিস, বাচ্চাদের পুতুল টুতুল এইসব ধরনের বিভিন্ন দোকান রয়েছে। আর এখানে দেখুন রয়েছে হাতে বানানো কিছু কাঠের, তারপরে সুতো দিয়ে গয়নার দোকান। এছাড়াও রথের মেলার আর একটা বিশেষত্ব হচ্ছে রথের মেলার মাটির পুতুল। rather Mela মানেই কিন্তু এই মাটির পুতুল থাকবেই, কারণ হচ্ছে রথের মেলার পরেই কিন্তু শুরু হয়ে যায় ঝুলন যাত্রা। আর সেই ঝুলনে কিন্তু সাজানোর জন্য, সেই ঝুলন সাজানোর জন্য কিন্তু প্রচুর মাটির পুতুলের দরকার হয়। আমরাও কিন্তু ছোটোবেলায় প্রচুর ঝুলন সাজাতাম, আর তখন আমরাও এরকম প্রচুর মাটির পুতুল কিনতাম। আর এই rather Mela মানেই এই মাটির পুতুল কিন্তু মাস্ট, রথের মেলায় মাটির পুতুল থাকবেই। এখানে দেখুন বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর মাটির পুতুল রয়েছে। এখানে বর বউ, তারপরে গোপাল ভাঁড়, বাঘ, সিংহ, এরকম অনেক রকমের মাটির পুতুল থাকে রথের মেলাতে, কারণ বিশেষ করে এই ঝুলন সাজানোর জন্য। এখানে দেখুন বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর পুতুল রয়েছে। বেলুন বিক্রি করছে, চাল বয়ে নিয়ে যাচ্ছে, সবজি বিক্রি করছে, তারপরে ঘর বাড়ি, খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে মাটির পুতুল রয়েছে। এদিকে দেখুন রয়েছে একটা মেয়ে দোল খাচ্ছে, তারপরে মহিলারা মাছ বিক্রি করছে, সবজি বিক্রি করছে, কেউ এখানে রান্না করছে গ্যাসে, কেউ উনুনে। দারুণ দারুণ সুন্দর সুন্দর সব পুতুল।
এই যে এই মাসি, আপনি কি বানান তো? আপনি নিজে হাতে বানান?
আমি নিজে হাতে বানাই, আমি বানাই, আমার হাজবেন্ড বানায়।
বাহ! ও আচ্ছা, কোথায় বাড়ি আপনাদের?
এই কদবেল তলাতে
ও
আমরা সব হাতে তৈরি করি।
আচ্ছা আচ্ছা।
এখন আমি চলে এসেছি ত্রিবেণী মোড়ের মাথায়, যেখানে ত্রিবেণীর Rath বাড়িটা রয়েছে, যেখানে সারা বছর ভগবান থাকেন, সেইখানে আমি চলে এসেছি। আর Rath কিন্তু ইতিমধ্যেই চলে এসছে সেই কালীতলা থেকে এই ত্রিবেণীতে। Rath টান শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আর আমি মেলা দেখতে দেখতে হাঁটতে হাঁটতে চলে এসেছি এই ত্রিবেণী মোড়ের মাথায়। আর সামনেই দেখুন এখানে রয়েছে প্রথমেই ব্যান্ড পাতি, যারা ব্যান্ড বাজাচ্ছেন, তার পেছনেই রয়েছে Rath. আর এই Rath কিন্তু এসে এখন এই ত্রিবেণী মোড়ের মাথায় যেখানে রথবাড়ি, সেই রথবাড়ির সামনে দাঁড়াবে। সেইখানে ভগবানের পুজো হবে, আরতি হবে, তারপর কিন্তু আবার এই Rath টেনে নিয়ে যাওয়া হবে একদম ত্রিবেণী ঘাট পর্যন্ত। এই রথের সাথে কিন্তু হাজার হাজার পুণ্যার্থীরা, ভক্তরা রয়েছেন যারা এই Rath টেনে আনছেন রথের দড়ি ধরে। আর এছাড়াও রাস্তার দুই ধারে কিন্তু বহু লোক দাঁড়িয়ে রয়েছে যারা এই Rath দর্শন করছেন। কালীতলার রথঘরের সামনে থেকে Rath কিন্তু টেনে নিয়ে আসা হয়েছে ত্রিবেণী পর্যন্ত। এখন ত্রিবেণীর রথবাড়ির সামনে Rath দেখুন দাঁড়িয়ে গেছে। আর এখন এই রথবাড়ির থেকে ভগবানের জন্য ভোগ আসবে, সেই ভোগ ভগবানকে নিবেদন করা হবে, এখানে আরতি হবে, তারপরে কিন্তু আবার এই Rath টেনে নিয়ে যাওয়া হবে। আর এই জায়গাটার অবস্থা দেখুন, এখন প্রচুর ভিড়, প্রচুর লোকজন কিন্তু এখানে ঠেলাঠেলি হচ্ছে প্রচুর। আর এই ঠেলাঠেলির জন্য অনেক লোকজন কিন্তু এখানে দেখুন হুড়মুড়িয়ে একদম পড়ে গেল। এই যে দেখুন রথবাড়ি থেকে এখন ভগবানকে নিবেদন করার জন্য ভোগ আনা হচ্ছে। আর এই ভোগ কিন্তু মাথায় করে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই ভোগ এখন এই রথে ভগবানকে নিবেদন করা হবে, তারপর এখানে ভগবানের আরতি হবে।
ভগবানের ভোগ আরতি সম্পন্ন হয়েছে। এইবারে Rath কিন্তু এগিয়ে যাবে ত্রিবেণী মোড়ের মাথার থেকে একদম গঙ্গার ঘাটের দিকে। আর আমি এখন চলে এসেছি গঙ্গার ঘাটের যে ঘাট রোডটা, সেই দিকটায় চলে এসেছি দেখুন। আর Rath দেখুন আস্তে আস্তে এগিয়ে আসছে। এই জায়গাটার অবস্থা দেখুন, গঙ্গার ঘাটের দিকে যেতে এখানে একটা রাস্তায় বাঁক রয়েছে, আর এই বাঁকে দেখুন একদম Rath টেনে নিয়ে গলির মধ্যে চলে গেছিলো। আর এখানে প্রচুর ভিড়, আর এখানে দেখুন সব মানুষের কি ধাক্কাধাক্কি চলছে। আবার সেই বাঁক ঘুরিয়ে নিয়ে এখন আবার টেনে নিয়ে যাওয়া হচ্ছে Rath ঘাটের দিকে। এই রথের সামনে এবং পেছনে দেখুন হাজার হাজার পুণ্যার্থীরা, দর্শনার্থীরা রয়েছেন, যারা রথের এই পথ অনুসরণ করে যাচ্ছেন। তো বন্ধুরা, ত্রিবেণী তীর্থের এই প্রাচীন ঐতিহ্যবাহী রথের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। জয় জগন্নাথ।